एक जान के अंदर।
বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন বেশ কিছু বছর ধরে নিজের অভিনয় দক্ষতা দিয়ে সিনেমা প্রেমীদের মাতিয়ে যাচ্ছেন তিনি। সাম্প্রতিক সময়ে বলিউডের সব বিগ বাজেটের সিনেমায় দেখা গেছে দীপিকাকে। তবে বর্তমানে ক্যারিয়ার নিয়ে সময়টা খুব ভালো যাচ্ছে না এ বলি অভিনেত্রীর। আরও একবার দুঃসংবাদ শুনতে হলো দীপিকা ভক্তদের, কারণ ভারতের আসন্ন বহুল প্রতীক্ষিত সিনেমা কালকি টু এইট নাইন এইটের সিকুয়েলে দেখা যাবে না তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবির টিম জানিয়েছে, দীর্ঘ আলোচনার পর তারা দীপিকার সঙ্গে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছে। নাগ অশ্বিন পরিচালিত এই সিনেমায় দীপিকাকে দেখা যাবে কিনা তা নিয়ে বহুদিন ধরেই জল্পনা চলছিল। দীপিকার অনুরাগীরাও মুখিয়ে ছিল তাকে এই ছবির সিকুয়েলে দেখতে। এবার এই নিয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল ছবির টিম। এক বিবৃতিতে প্রযোজকরা বলেন, কালকি টু এইট নাইন এইট ছবিতে আমরা একসঙ্গে কাজ করেছি, তবে এর সিকুয়েলের জন্য যে সময় ও দায়বদ্ধতা প্রয়োজন তা পাওয়া যাচ্ছে না দীপিকার কাছ থেকে। তাই আপাতত একসঙ্গে কাজ করা সম্ভব নয়। দীপিকার জন্য শুভকামনা রইল। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে কন্যা সন্তানের জন্ম দেন দীপিকা। সম্প্রতি মেয়ের এক বছর পূর্তি উপলক্ষে তিনি পরিবারকে সময় দিয়েছেন। ব্যক্তি জীবনকে প্রাধান্য দেওয়ার কারণে এর আগেও সন্দীপ রেড্ডি ভাঙ্গার একটি ছবি থেকে সরে দাঁড়িয়েছিলেন তিনি। তবে বর্তমানে পরিচালক অ্যাটলির নতুন ছবিতে আল্লু অর্জুনের সঙ্গে কাজ করার প্রস্তুতি নিচ্ছেন দীপিকা।